আসসালামু আলাইকুম। আমি আসলে পবিত্র উমরা পালন ছিলাম। আমি পরশু দিন সৌদি আরব থেকে ফিরেছি। আজকে আমি এই নিজ এলাকায় হালুয়াঘাটে আসায় আজকে আমাদের যুব দলের উদ্যোগে আমরা ইফতার বিতরণ অনুষ্ঠান শুরু করি। এই প্রোগ্রাম আমাদের আজকে থেকে চলমান হয়েছে। পাশাপাশি আপনারা জানেন আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনার সুস্থতা কামনায় আজকে দোয়ার আয়োজন করা হয়েছে। পাশাপাশি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনিও দেশের বাইরে আছেন, ওনারও শারীরিক অসুস্থতা আছেন। পাশাপাশি দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের সুস্থতা কামনা করে আমরা এই আমাদের ইফতার বিতরণ এবং দোয়ার আয়োজন প্রতিনিয়ত চলবে। আজকেই আমরা যুব দলের উদ্যোগে এই ইফতার বিতরণ এবং দোয়া মাহফিল অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করলাম।
ربنا بالسلام وادخلنا دراك السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم أنت الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب إليه إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الفلسرات وقنا عذاب القيامة.